আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন অফিস এবং স্থান পরিবর্তনের বিষয়ে কিছু কথা বলবো। আগে আমাদের অফিস ছিল ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, ওয়ান ব্যাংকের নিচতলা, নবাব steel house. আর এখন আমরা চলে আসছি ওয়ান ব্যাংকের সামনে মেইন রোডে নবাব steel house. তো এখানেও স্থানটা সেমই রইলো, যেমন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, ওয়ান ব্যাংকের সামনে নবাব স্টীল। এখানে আসলে আপনি আমাদের কাছ থেকে সব ধরনের মালামাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আর যদি আপনি আমাদের অফিসে না আসেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে যে মালামালগুলো পাবেন সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল টালিটিনের ঘর করতে যত ধরনের মালামাল দরকার বা অ্যাক্সেসরিজ প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে। এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন বা বাড়ি করতে যত ধরনের মালামাল প্রয়োজন সবই আমাদের কাছে আছে। এছাড়া স্যান্ডউইচ প্যানেল দিয়ে ঘর করতে আপনার যা যা দরকার সবকিছু আমাদের কাছে পাবেন। এছাড়া পাবেন আপনি decking sheet, purlin sheet, C purlin, Z purlin, foam, screw, tape, টুয়া, গার্ডার, ক্যানোপি সহ steel building মানে মোটামুটি আপনার কাজ করার জন্য যা যা দরকার সবকিছু ইনশাল্লাহ আমাদের অফিসে আইসা দেখে শুনে অর্ডার করে নিতে পারেন, বা আপনার অনলাইনের মাধ্যমে জিনিসটা হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় অর্ডার করলে আমরা ওইভাবে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো শুরুতে আপনারা যে জিনিসটা করবেন সেটা হলো আপনাদের যে মিস্ত্রি দিয়ে, যদি আপনি আপনার মিস্ত্রি দিয়ে কাজ করান সেক্ষেত্রে আপনি আপনার মিস্ত্রির থেকে মেজারমেন্ট নেবেন। talitin নিলে টালিটিনের মেজারমেন্ট আপনি ছোট থেকে বড় পর্যন্ত যে যে সাইজগুলো প্রয়োজন ওই সাইজগুলো নিয়ে আমাদের কাছে অর্ডার করলে আমরা এই মালামালগুলো আমাদের কারখানা তৈরি করে তারপর পাঠিয়ে দিতে পারবো। এছাড়া যদি আপনার প্রোফাইল টিন দিয়ে কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন বা বাড়ি করেন সেক্ষেত্রে আপনি মিস্ত্রির থেকে আবারও সেম টু সেম মালের সাইজগুলো নিয়ে অর্ডার করলে আমরা এগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। স্যান্ডউইচ প্যানেলের ক্ষেত্রেও সেম, ডেকিং শিট বা অন্যান্য আদার্স যে মালামালগুলো আছে সবই একই রকম। আপনার কতটুকু লাগবে, কি পরিমাণ লাগবে সেই অনুযায়ী আপনি মিস্ত্রির থেকে মেজারমেন্ট নিয়ে অর্ডার করলে আমরা এই মালামালগুলো আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। এছাড়া যদি আপনি আমাদের মিস্ত্রি দিয়ে কাজ করান সেক্ষেত্রে আপনার ওয়ালের কাজ কমপ্লিট হওয়ার পর আপনি যখন কনফার্ম করবেন তখন আমরা আমাদের মিস্ত্রিগুলো আপনি বাংলাদেশের যেখানে বলবেন সেখানে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তো ওরা যায় অ্যাঙ্গেল লাগায় তারপরে টিন টুন লাগায় কমপ্লিট করে দিতে পারবে। এটা হলো আমাদের কাজের সিস্টেম। তো সেক্ষেত্রে আপনার কাজ টালি টিনের হতে পারে, প্রোফাইল টিনের হোক, একচালা হোক, দোচালা হোক, বা যে কোনো ডিজাইনের হোক, বা যে কোনো স্যান্ডউইচ প্যানেলের হইতে পারে, ডেকিং শিটের হইতে পারে, বা steel building এর স্ট্রাকচার, কলকারখানা, ফ্যাক্টরি হতে পারে। মানে যা যা আপনি কাজ করতে চাইতেছেন সবগুলা কাজই আমরা আমাদের মিস্ত্রিতে এই কাজগুলো কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি যেভাবেই কাজ করেন মালামাল বা মালের কোয়ালিটি যদি আপনি ভালো চান সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আপনি যেই মালটা আমাদের কাছে চাইবেন আমরা ইনশাল্লাহ সেই মালটাই আপনাকে দিব। বা অনলাইনে যদি আপনি অর্ডার করেন যেই জিনিসের অর্ডার করবেন আমরা ওই জিনিসটা আপনাকে ইনশাল্লাহ দিব। যেহেতু আমরা সব ধরনের মালই আপনাকে দিচ্ছি সেক্ষেত্রে আপনি আইসাও নিতে পারেন বা অর্ডার করেও নিতে পারেন। অনেকে দেখা গেছে যে কমপ্লেনগুলো আমাদের কাছে দেয় সেটা হলো উনি মাল নিয়ে গেছে এখন মিলাইতে পারতেছে না।
এখন মাল উনি যদি নিয়ে যায় মিলাইতে না পারে, সেক্ষেত্রে তো এখানে আমরা আর কোনো পরামর্শ দিতে পারি না। আর শুরুতেই যদি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন বা আমাদের কাছ থেকে মালামালগুলো নিতে চান, সেক্ষেত্রে আমরা যেভাবে নিলে আপনার ওয়েস্টেজ কম হবে, যেভাবে নিলে আপনার সুবিধা হবে, যেভাবে নিলে আপনি ভালো কোয়ালিটির মাল পাবেন, আমরা সেই বিষয়গুলো আপনাকে সাজেস্ট করবো ইনশাল্লাহ। সব ধরনের মালের ক্ষেত্রে আমরা যেরকম নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ ভালো জিনিসটা আপনাকে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি আইসাও নিতে পারেন বা অর্ডার করে নিতে পারেন, আপনি যেভাবে সুবিধা হয়। তবে আপনি যে জিনিসটা চাচ্ছেন ইনশাল্লাহ আমরা সেটাই আপনাকে দিব, এটা আমরা যেহেতু বলতেছি, কারণ মালের ভিতরে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। নর্মাল কোয়ালিটি আছে, প্রাইম কোয়ালিটি আছে, বা একটু হাই কোয়ালিটি আছে। মালের ক্ষেত্রে আপনার কালার কোডের ক্ষেত্রে, থিকনেসের ক্ষেত্রে সবকিছুতে ভিন্নতা আছে। যেহেতু মালের রেট যদি যখন আপনার কম বেশি হবে, তখন আপনার বুঝতে হবে ভিন্নতাও মালের কোয়ালিটির ক্ষেত্রে দাম কম বেশির কারণে হচ্ছে। কোয়ালিটি ফুল ইন্ডাস্ট্রিয়াল সব ধরনের মালামালের জন্য নবাব স্টীল আছে আপনার পাশে। আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি করে থাকি। আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন, পিক আপের মাধ্যমে নিতে পারেন। আর আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানে থাকেন, অর্ডার করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। তবুও আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, ওয়ান ব্যাংকের সামনে নবাব steel house. এই ঠিকানা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো মালের জন্য। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।